হরিফাইং, হরিফাইং, হরিফাইং।
সবই একই জায়গায়।
ও মাই গড, মানে
পরের কাজগুলো করতে হবে তো, ওই জন্য মিসচিভিয়াস বলছে, অ্যাকচুয়ালি বলতে চাই হরিফাইং।
তুমি কি রেকটিফাই করতে চাও না?
না না, একদম একদম।
আরে বাপ,
শ্রীজাতা দা আমায় সাপোর্ট করবে, আমি শিওর।
তুমি সাপোর্ট করছো?
Poets are legislators of the world.
আমার আজকে শরীরটা ভালো নেই গো,
ও সাপোর্ট করতে পারছে না, ও সাপোর্ট দরকার।
শরীরটা ভালো নেই, সাপোর্ট করতে।
হাত ধরেছে গাছের পাতা, ফাইনালি তুমি লিরিক্সটা লেখার পর ফাইনালি যখন পুরো গানটা শুনলে, how did feel?
আমি তো আগে সুরটা পেয়েছিলাম, সেটা একটা আমার ভালো লাগা ছিল, কারণ সুরের উপর লিখতে আমার সবচেয়ে সুবিধে হয়, ভালো লাগে।
আচ্ছা, হুম হুম
সুর সঙ্গে থাকলে অনেক সময় কথা নিয়ে আসে।
হুম
আর আমার কাছে সেটা একটা খুব অন্যরকম গান বলবো এই কারণেই, কারণ আমার গানের কথা বা আমার অন্যান্য লেখার কথা সাধারণত খুব শহুরে, বড্ড বেশি শহুরে, এতটাই যে এটা অনেক সময় পাঠকদের বা শ্রোতাদের অভিযোগও হয়ে ওঠে যে শহরের বাইরে কি তোমার কোনো দেখা নেই।
হুম হুম
তো এই গানটা যখন আইডি আমাকে বলল যে একটা গান লিখতে হবে, সেখানে কিন্তু কোথাও শহর নেই, খুব নির্মল পরিবেশ, স্বচ্ছন্দে শ্বাস নেওয়া যায়, এরকম একটা জায়গায় যেমন ভাষা ব্যবহৃত হতে পারে সেই ভাষা লিখতে।
হুম
তো সেইটা আমি একটু ভেবে চিন্তে লিখেছিলাম, খুব সহজে যেভাবে লিখতে পারি সেভাবে লিখতে পারি না, কিন্তু গানটা শুনে মন ভরে গেছে।
হুম সেরকমটা হয়নি।
হাত ধরেছে গাছের পাতা, আজ এসেছে ইচ্ছের খুশির দিন। চোখ ধরেছে মেঘের ছাতা, আলতো মিঠে ব্যথার চিনচিন।
গানটা শুনে আমাদের সকলের মনটা ভরে গেছে। ইন্দ্রদীপটা দুটো লাইন কি হতে পারে? হাত ধরেছে গাছের পাতা।
আমি গাছের পাতা আমি ধরলে খুব খারাপ লাগে। হ্যাঁ, হাত ধরেছে গাছের পাতা, আজ এসেছে ইচ্ছে খুশির দিন। কথা বলে যাই, একই লাইন দুবার গাইছি।
আলতো মিঠে ব্যথারা চিনচিন।
হাত ধরেছে গাছের পাতা, আজ এসেছে ইচ্ছে খুশির দিন।
চোখ ধরেছে মেঘের ছাতা।
মন মাঝি রে।
মন রাজি রে, বল না আমাকে তুই আজ কেন এ আকাশ রঙিন।
Fantastic, thank you, thank you very much. যখন তুমি এই গানটা মানে করছিলে তখন you must have seen pictures বা এরকম ভাবে পিকচারাইজেশন যদি হতো তাহলে হয়তো ভালো হতো।
আমার সামনে রাজ বসেছিল, রাজ আমার ছেলে মেয়ে লুচি পায়েস ছাড়া কাউকে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু ওই আর কি, মানে keeping in mind the romance, the character,
হুম
মানে খুব শান্ত সমাহিত একটা গান হবে যেখানে খুব হাইপার এক্সপ্রেশন নেই, কিন্তু আস্তে আস্তে চুপি সারে বলা, আর একটা ফোকের একটা এজ থাকবে, হ্যাঁ মানে বাংলা লোকসঙ্গীতের একটা ছোঁয়া থাকবে।
হুম হুম
সেটা রেখে করতে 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 বিভিন্ন জিনিস ট্রাই আউট করতে করতে we zero down on this.
It's a lovely, lovely track.